এই যে আমরা এখন খেতে বসে গেছি।
ওই আমরা নিয়ে এসেছিলাম একটা বিয়ে বাড়ি হচ্ছিল, বিয়ে কিনে দিয়েছিল এতগুলো এক ব্যাগ।
এই যে পরিবেশন করছে আমার মেজো বোন, আর এখানে যে দুজনা খেতে বসেছে, আর এই যে এখানে ভাত খাচ্ছে। চান টান করে এসে আমরা ভাত খাচ্ছি।
দেখো আমার দিদি বড় হয়ে কি করছে, আগে খেতে বসে গেছে, আর আমি ওর মেজো বোন হয়ে সবাইকে পরিবেশন করছি।
কি লজ্জার বিষয় গাইস, বুঝতেই পারছো।
কি
কুটুম।
আমি তো কুটুম, আমি তো বেড়াতে এসেছি, বলো তোমরা কমেন্ট করে বলো, আমি তো বেড়াতে এসেছি।
হ্যাঁ সেটাই সেটাই, খা দিদি খা, খা দিদি খা, তুই খা।
আর এই যে এটা আমার মামার মেয়ে, ওকেও দিয়েছে। দেখো তরকারি নেয়নি, শুধু ওই যে ওটা বলতে নেই কি এটা, শুধু তরকারি নিয়েছে, সিগারেট, এই যে
তারপরে দেবো সবাইকে আস্তে আস্তে।
মেশো কোন দিকে?
দেখতেই পাচ্ছ।
মাঠে যাইবে একবার প্রসাদ নিয়ে, আবার হাত পাচ্ছে প্রসাদ নেওয়ার জন্য।
তো তোমাদের
দেখো আমার দিদি মাংস রান্না করেছে আর আমি এটা পরিবেশন করছি। মানে আমি সব দিদিকে গুছিয়ে দিয়েছিলাম, আমার দিদি একা করেনি, মানে দিদি শুধু রান্নাটা করেছে, আমি সব গুছিয়ে দিয়েছি আর কি।
এই যে
দেখো আমার দিদি কত সুন্দর রান্না করেছে, শুধু দেখো রান্নার কালারটা একবার দেখো
মেশো কোথায় গেল? মেশো ওই খেলা মাঠে।
মাঠে গেছে।
ভালো লাগছে। তো তোমরা দেখতেই পেলে রান্না করেছি আমি, খাবো এখন, খেয়ে দেখি কি বলে কেমন
কেমন হয়েছে না হয়েছে।
আমি আর নেবো না, আমার কোনো
হয়েছে।
কি নিবি না কো, কেন মাংস নিবি না কো?
মাংস অপশন নেই।
মানে
এক পাশ থেকে ঘাঁটিস না, এক পাশ থেকে দে।
নেবে না।
তো ওই যে মাংস এখন দিবে, দেওয়া হবে।
আমি পরে খাবো, পরে খাবো রাতে।
হ্যাঁ একটু নে, এক পিস নেবে তো, এক পিস এখন খা, তারপরে পরে আসতে খাবো, তাই না?
হুম, তো এই যে এখন দেওয়া হচ্ছে, এখানে দিয়ে দিল।
হ্যাঁ খাবো, খাবো না খাবো না খাবো না খাবো না, আমাকে শুধু খাবো না।
হুম, তো আমরা খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
আমাকে আগে আলু দে।
আর কি দেবো?
চলো।
আমি এটা এখন।